আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। উটের মধ্যে সাতজনের বেশি শরিক হয়ে কোরবানি করতে পারবে কিনা? স্বাভাবিকভাবে উট অনেক বড় হয়ে থাকে এবং তার দামও বেশি হয়ে থাকে। তো উটের ভিতরে সাতের বেশি পরিমাণ শরিক হওয়ার কোনো অবকাশ আছে কি না? এর উত্তর হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত পশুর ভিতরে একাধিক ব্যক্তিকে শরিক হয়ে কোরবানি করার অনুমতি দিয়েছেন, সেই পশুর মধ্যে উটও আছে এবং উট, গরু, মহিষ এগুলোর ভিতরে আল্লাহ রসুল সর্বোচ্চ সাতজনের শরিক হওয়ার অনুমতি দিয়েছেন। এর বেশি শরিক হওয়ার কোনো সুযোগ নাই। ওই উটটা যতই বড় হোক না কেন এবং ওই পশুটা যতই বড় হোক না কেন, সেই হিসাবে উটের ভিতরেও সাতজনের বেশি শরিক হওয়ার কোনো অবকাশ নাই, সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবেন।